পয়লা নববর্ষের শুভ সকালে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ আমি তোমাদের সাথে শুরু করলাম। ব্লগটা ছিল পয়লা বৈশাখের। অনেকটা দেরি হয়ে গেল তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে, এমনকি আমি আট থেকে ন দিন ব্লগও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বেশ কয়েকটা দিন ধরে শরীরটা আমার খুবই খারাপ ছিল, তো সেই কারণে আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। তো চলো পয়লা বৈশাখের দিনটাকে আমরা কীভাবে কাটিয়েছিলাম সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। দেখতেই পেলে সকাল সকাল আমরা কিন্তু নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছি সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিতে যাব বলে। আর তার আগে আমার বাড়ির ঠাকুরকে মনের মতো করে একটু সাজিয়ে পুজো দিয়ে নিলাম। তো সত্যি বলতে কি, ঠাকুরের পায়ে ফুল পড়লে ঠাকুরের জায়গাটা সত্যি অন্যরকমভাবে পাল্টে যায়। পয়লা বৈশাখের দিনে সকালটা শুরু করেছিলাম ঠাকুরকে পুজো দিয়ে। এই যে তারপর আমরা বেরিয়ে পড়েছি তিনজনে মিলে, এখন যাব সর্বমঙ্গলা বাড়িতে পুজো দিতে। পয়লা বৈশাখের দিনটায় ঠাকুরের কাছে পুজো দিয়ে শুরু করতে পারলে মনটা কিন্তু ভীষণ ভালো লাগে, মনে হয় বছরের শুরুটা একদম সুন্দরভাবেই শুরু হয়েছে। তো দেখো আমরা এখন মন্দিরের সামনে চলে এসেছি। আর এই যে ফল মিষ্টি আমরা আগে থেকেই কিনে নিয়ে চলে এসেছি, কারণ এখন মন্দিরের সামনে যে দোকানগুলো এত ভিড় থাকবে যে আর পাওয়াই যাবে না। আর বাইকটাও রাখতে হয়েছে অনেকটা দূরে, তারপর হেঁটে হেঁটে কিন্তু আমরা মন্দিরে চলে এসেছি। আজকে এতটা ভিড় ছিল যে কি বলবো তোমাদের, তোমরা তো দেখতেই পাচ্ছ ভিতরে কি অবস্থা। মন্দিরের ভিতরের একদম শুরু থেকে ব্রাহ্মণরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, বলছে আমাদেরকেই পুজো দিয়ে দাও, আমরা ঠাকুরের কাছ থেকে পুজো করিয়ে এনে দিচ্ছি। তাও মন মানে না, তাই একটু সামনের দিকে গিয়ে দেখলাম যে যদি একটু মায়ের পায়ে পুজোটা দিতে পারি, মায়ের দর্শন পেতে পারি। যদিও মা সর্বত্র, মন্দিরে যেখানেই পুজো দিই না কেন মায়ের কাছেই সেই পুজো দেওয়া হবে। তাও একটু সামনে দিয়ে গেলাম। অন্যান্য দিন তো আমরা এসে প্রায় দিনই পুজো দিয়ে থাকি, তোমরা আমার ব্লগে সেগুলো দেখতেই পাবে। তাও পয়লা বৈশাখে পুজো দেওয়াটা একটু অন্যরকমই। এই যে দেখো মায়ের পুজোর লাইন, একটা লম্বা লাইন, তার ওপরে আবার পুলিশরা তো গার্ড দিয়েই আছে যাতে লাইন ক্রস করে কেউ না যেতে পারে। তাই এই যে মায়ের মন্দিরের সামনেই আরও একটা জায়গায় পুজো দেওয়া হচ্ছিল, আর সেখানে মায়ের মূর্তিও ছিল, তো ওখানেই আমরা সবাই মিলে পুজোটা দিয়ে নিলাম। আর এখানে বেশ কয়েকজন ব্রাহ্মণও ছিল। আর এখানে মাম্মামকে মাথায় ফুল ছুঁয়ে দিলাম, আর তার সাথে সাথে পুজোটাও দিয়ে নিলাম। সত্যি বলতে কি আজকে প্রচণ্ড ভিড় যেমন, তেমনি চারিদিকটা দেখতেও ভীষণ ভালো লাগছে। আর আজকে কিন্তু কোনো রকম বসিয়ে খাওয়া যাবে না, আজকে সবাইকে পার্সেল নিতে হবে। তোমাদের দাদাভাই সেই সকাল সাড়ে পাঁচটা এরকম সময় এসে কুপন কেটে গেছিলো। আজকে কিন্তু প্রচণ্ড ভিড়, তো সেই কারণে আজকে এখানে বসিয়ে খাওয়া দাওয়াও হবে না। আর তোমাদের দাদাভাই আবার পরে এসে কুপনের খাবার নিয়ে যাবে। মানে মা পুজো দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমরা মন্দিরের মধ্যেই ছিলাম, আর আমরা কিন্তু রুহিকে সব কিছুই দেখাচ্ছিলাম এদিক ওদিক করে, আর ও ভীষণ খুশি হচ্ছিল। আর এত মানুষের ভিড় যেহেতু প্রচণ্ড গরমও ছিল, তাই বেশ কিছুক্ষণ থাকার পরে আমরা বাড়ি ফিরে গেলাম। আর ruhi দেখো এখানে কিন্তু আমাকেও প্রণাম করিয়ে দিচ্ছে, যেহেতু আমি ওর মাথায় এভাবে হাত দিয়ে ওকে প্রণাম করিয়ে দিই, সেই কারণে ও আমাকেও প্রণাম করিয়ে দেয় আর ওর বাবাইকেও প্রণাম করিয়ে দেয়। ruhi কিন্তু সমস্ত কিছু আস্তে আস্তে শিখে যাচ্ছে, যে জিনিসগুলো আমি ওর সাথে করি ও ঠিক সেই জিনিসগুলো আমাদের সাথেও করে। আর ও যখন আমায় প্রণাম করিয়ে দেয় আমারও ভীষণ ভালো লাগে। ওই যে দেখো হাত বাড়াচ্ছে, ওর বাবাইকে এখন প্রণাম করিয়ে দিয়েছে, সেই কারণে ওর এখন মাম্মামকেও প্রণাম করাতে হবে। তো বেশ কিছু ফটোশ্যুটও এখানে করেছিলাম, কারণ আজকের এত সুন্দর একটা দিনকে ধরে রাখবো না সেটা তো হয় না। তো সর্বমঙ্গলা মন্দির থেকে বেরিয়ে এসে এখানে একটা ধনলক্ষ্মী মন্দির আছে। যারা বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে এসেছো তারা অবশ্যই জানবে যে এখানে একটা ধনলক্ষ্মী মন্দিরও আছে। তাই আমি ruhiকে নিয়ে এখন একবার ধনলক্ষ্মী মন্দিরে এসে পুজো দিতে এলাম, প্রণাম করিয়ে নিয়ে যাব। এখানেও কিন্তু বেশ ভিড় ছিল। আর এই যে দেখো ruhi কি সুন্দর সুন্দরভাবে প্রণাম করছে। ও কিন্তু এভাবে বসিয়ে দিলে ও এইভাবেই প্রণাম করে। ও ঠাকুর যেখানেই দেখে নিজে থেকেই প্রণাম করে। যে আর এই যে তারপরে তোমাদের দাদা ভাই একটা সময় গিয়ে আবার ভোগ প্রসাদ নিয়ে এসেছিল ঠাকুরের। ruhiর জন্য অল্প একটু প্রসাদ আমি সরিয়ে রাখলাম, ওকে ও এখন ঘুমিয়ে গেছে, তো ওঠার পর ওকে একটু মুখে দেবো। আর এই যে আমরা এখন খেতে বসে গেছি। তো দেখো এই যে মায়ের ভোগ বাসন্তী পোলাও, বাসন্তী পোলাওটা কিন্তু অন্য দিনের থেকে আজকে অনেকটা পরিমাণে দিয়েছিল, যেহেতু আজকে পয়লা বৈশাখ সেই কারণেই। তো চলো মায়ের প্রসাদ খেয়ে বছরের প্রথম দিনটা শুরু করব, সেই জন্য ভীষণই ভালো লাগছে। তো এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ।
পাখি, আরে পাখি পাখি পাখিকে ডাকো, আয় আয় আয়, সূর্য মামাকে ডাকো তো, সূর্য মামাকে ডাকো, সূর্য মামা কই?
তারপর আমি ruhiকে নিয়ে ছাদে এসেছিলাম বিকেলবেলা, আর এসে ওর বায়না শোনো একবার।
সূর্য মামা, চাঁদ মামা, এই চাঁদ মামাকে ডাক, ডাক, ডাকো চাঁদ মামাকে, ডাকো, এসো এসো বলে ডাকো, এসো চাঁদ মামাকে, এসো এসো বলে ডাকো, ডাকো। কি পড়েছো পায়ে? মোজা? কি করবে? কি হলো এবার? আবার বেড়া বেড়া করতে হবে নাকি? হুম।
বিকেলবেলা ruhiকে নিয়ে ছাদে গেছিলাম, আর ওর বায়না তো দেখলি, ওকে নিয়ে এখন হাঁটি হাঁটি পা পা করাতে হবে। তো এই ভিডিওটা তোমাদের এখন অনেকদিন পরে দিচ্ছি, এখন কিন্তু ruhi অনেকটা হাঁটি হাঁটি পা পা করতে শিখেও। আর বিকেলবেলা একটু হালকা ফুলকা কিছু খেতে ইচ্ছে যাচ্ছিল, তো সেই কারণে আর বাইরে থেকে কিছু আনলাম না, কারণ আজকে রাত্রে বিরিয়ানি আনা হবে বাইরে থেকে, তো বিরিয়ানি খাবো। তো হালকা করে ম্যাগি বানিয়ে নিলাম।
একটা ডিম দিয়ে আর বাদাম ভেজে। আমার কিন্তু এরকমভাবে ম্যাগি খেতে ভীষণ ভালো লাগে। এই যে ম্যাগিটাকে প্লেন এভাবে সিদ্ধ করে নেওয়ার পর একটা ডিম ভাজা পেঁয়াজ দিয়ে করে নেওয়ার পর একটু বাদাম ছড়িয়ে সস দিয়ে খেতে দারুণ লাগে। তো এইভাবেই কিন্তু আমি মাঝে মাঝে ম্যাগিটা বানিয়ে নিই। আর তোমাদের দাদাভাই আবার ম্যাগি খেতে অতটা পছন্দও করে না, ওর আবার পছন্দ চাউমিন। সব রকম ভেজিটেবল দিয়ে চাউমিনটা খেতে খুব ভালোবাসে ও। কিন্তু এই যে চটজলদি হয়ে যায় সেই কারণে অল্প একটু ম্যাগি বানিয়ে নিলাম। ম্যাগি বানানোর পর আজকে একটু আইসক্রিমও বানাবো ভাবছিলাম। তো দেখো যেই ভাবা সেই কাজ, আইসক্রিম কিন্তু বানাচ্ছি। পয়লা বৈশাখের দিন এই গরমের মধ্যে যখন ফ্রিজ থেকে বের করে করে একটা একটা করে ঠান্ডা আইসক্রিম খাবো তখন খুব ভালো লাগে। আর আইসক্রিমটা এত সুন্দর হয় টেস্ট, তো সেই কারণে কিন্তু আমি এখন প্রায় দিনই বাড়িতে আইসক্রিম বানিয়েই রাখি। আর তোমাদের দাদাভাই বাজারের আইসক্রিমের থেকে বাড়ির আইসক্রিমটা কিন্তু বেশি পছন্দ করে। তো আমার আইসক্রিমের বাটারটা কিন্তু রেডি হয়ে গেছে, কর্নফ্লাওয়ার, আমুল দুধ সব দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি এখন ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। আজকে ড্রাই ফ্রুটস দিলাম কাঠবাদাম আর কাজু বাদাম। তো তোমরা তোমাদের ইচ্ছে মতো অপশনাল দিতে পারো। আগেও কিন্তু আমি আমার আইসক্রিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তাও যদি তোমরা কেউ জানতে চাও এই কুলফি মালাই আইসক্রিমের রেসিপিটা অবশ্যই আমায় কমেন্ট করো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর অসাধারণ টেস্ট হয় এই আইসক্রিম, যদি তোমরা একবার খাও তাহলে বাজারে যে কোনো আইসক্রিম কিন্তু আর কখনো খেতে ইচ্ছেই করবে না। তো এই যে দেখো আমি আইসক্রিমের মোল্ডগুলো এখন আইসক্রিমটা ঢেলে নিচ্ছি। আর আমি সবসময় এইভাবে গ্লাসের মধ্যে বেশ কিছুটা বাটার নিয়ে তারপরে আমি এইভাবে মোল্ডে ঢালি, তাহলে ঢালতেও সুবিধা হয় আর একটুকুও কিন্তু বাইরে পড়ে না। তো আইসক্রিমগুলো আমি ভালোভাবে আমি ফ্রিজে রেখে দেবো, আর চব্বিশ ঘন্টা রাখলেই কিন্তু খুব সুন্দরভাবে জমে যায়। তারপরেই কিন্তু টেস্টি টেস্টি আইসক্রিম তোমরা খেতে পারবে এই গরমে যখন খুশি। তো এই মোল্ড দুটোই ভেবেছিলাম আমার সমস্ত আইসক্রিম হয়ে যাবে, কিন্তু শেষে দেখলাম হলো না। তাই আমি আরও একটা মোল্ড কিনেছিলাম, সেটাও নিয়ে চলে এলাম। আর এই যে এতগুলো আইসক্রিম আমার একেবারে রেডি হয়ে গেল। তো চলো ডিপ ফ্রিজ এখন আমি পুরো ফাঁকা করে নিয়েছি আইসক্রিম ঢোকাবো বলে। এই যে আইসক্রিমগুলো এখন রেডি হতে দিলাম। আইসক্রিমগুলো রেডি হলেই কাল থেকেই খাওয়া শুরু হবে। তোমাদের দাদাভাই এতটাই ভালোবাসে, রাত্রেও কিন্তু ও আইসক্রিম খায়। এই যে দেখো তারপরে আমি ফ্রিজটাকে লক করে দিলাম, আইসক্রিম রেডি হতে থাক। আর এই হচ্ছে আমাদের রাত্রের বিরিয়ানি। আজকে নিয়ে এসেছিলো সেকেন্ড ওয়াইফের বিরিয়ানি। সেকেন্ড ওয়াইফের বিরিয়ানি কিন্তু আমাদের ভীষণ ফেভারিট। পয়লা বৈশাখের দিন রাত্রেবেলা বিরিয়ানি খেয়ে ব্লগটা শেষ করলাম। আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও।